একটা গল্প তোমাদের পাঠ করে শোনাচ্ছি। যদি আমার গল্প পাঠ তোমাদের ভালো লাগে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, ফলো করে সাথে থেকো। গল্পটার নাম পৌরুষ, লেখক বিজয় কুমার বিশ্বাস। তিন মাস হলো বিয়ে হয়েছে শোভনের। কোথায় চেহারা আচরণে দীপাবলির রঙিন আলো ঝলসে উঠবে তা নয়, নাইট ল্যাম্পের মৃদু আলোর বিচ্ছুরণ। হয়েছে কি? সহকর্মী শিবনাথের জিজ্ঞাসার উত্তরে শোভন জানায়, তার বউ শান্তা বলেছে শোভনের মধ্যে পৌরুষের অভাব। গুম্ফ শ্মশ্রুহীন মুখ, ধূমপান মদ্যপান করে না, প্রেম টেম করেনি, সম্মান রক্ষার জন্য মামুলি হাতাহাতি মারামারি করার সামর্থ্য তার নেই, রাজনীতির সুসম্পর্ক নেই, না পারবে নিজেকে রক্ষা করতে, না স্বজনকে। শুধু এটুকু নয়, সেদিন বাচ্চার প্রসঙ্গ উঠতেই তেলে বেগুনে জ্বলে উঠল শান্তা। তোমার মতো মেনিমুখো বাচ্চার জন্ম দিতে পারবো না, আগে পৌরুষ অর্জন করো, তারপরে সব কথা। মফস্বলের মেধাবী ছাত্র শোভন সারা জীবন বই নিয়ে থেকেছে, না খেলাধুলো, না গান বাজনা, না প্রেম, না শরীরচর্চা, না রাজনীতি। কেননা তার অভিভাবকেরা বলেছেন ওসব করলে কেরিয়ার নষ্ট হবে। চাকরি করেছে ব্যাংকে, বিয়ে হয়েছে শহরের মেয়ের সঙ্গে। শিবনাথ জানায়, এ পাড়ায় পৌরুষ জাগরণী মঞ্চ আছে, যাদের স্বভাব মিউ মিউ বিড়ালের মতো মেয়েলি, তাদের পৌরুষ জাগ্রত করার ব্যবস্থা আছে। তিন মাসের কোর্স, তিরিশ হাজার টাকা ফিস, গ্যারেন্টি আছে, ফল না মিললে সুদসহ আসল অর্থ ফেরত। শিবনাথের সঙ্গে পৌরুষ জাগরণী মঞ্চের দপ্তরে এলো শোভন। দোতলা বাড়ি, একতলায় রেস্টুরেন্ট, সেলুন, মদের দোকান, ওপরতলায় ব্যায়ামাগার। এখানেই প্রয়োজন অনুযায়ী কুস্তি, বক্সিং এবং ট্রেনিং দেওয়া হয়। রাজনৈতিক নেতার সঙ্গে মোলাকাতের ব্যবস্থা আছে। এর সর্বময় কর্তা হলেন সর্বজনীন কাকাবাবু। শিবনাথ কাকাবাবুর সঙ্গে শোভনের পরিচয় করিয়ে দিল। কাকাবাবু জানালেন, কোনো সমস্যা নয়, স্ত্রীর উপযোগী করে শোভনকে গড়ে তুলবেন। ছুটির পর প্রতিদিন এসে ধূমপান করতে হবে, সপ্তাহে দুদিন মদ্যপান, প্রেম পরকীয়ার ব্যবস্থা হবে। আর কুস্তির জন্য পালোয়ান আর রাজনীতির নেতার সঙ্গে পরিচয় করেই দেওয়া হবে। ব্যাস, তিন মাস পর বেড়ালের বাচ্চা হবে বাঘের বাচ্চা। তখন তার বউয়ের সঙ্গে কোনো সমস্যাই থাকবে না। পৌরুষ জাগ্রত সঙ্গে নিয়মিত যাতায়াত শুরু করে শোভন। তবে ধোঁয়া পান করে লোকে পয়সা ওড়ায় কেন সে বুঝতে পারে না। অর্থ খুঁজে পায় না বিস্বাদ তরল পানের। ল্যাঙট পড়া কুস্তিগির হয়েই বা কী হবে? পৃথিবী এখনও গুন্ডা বদমাইশদের আড্ডা হয়ে যায়নি। দিদির বয়সী মেয়ের সঙ্গে ফিল্ম দেখে ভুট্টা ভাজা খেয়ে কিছু উপহার কিনে দেওয়ার নাম হলো প্রেম। রাজনীতির লোকজনের কথাও ঠিক বুঝতে পারে না। এসব না করলে আবার পৌরুষ অর্জন হবে না। অগত্যা অবশ্য বাড়ি ফিরে বউয়ের নাকের কাছে মুখ নিয়ে বলে, দেখো সে সিগারেট বা মদের গন্ধ পাচ্ছে কি না। ডিভোর্সি মহিলার সঙ্গে প্রেমের কথা বলে আর কুস্তিগির ও রাজনৈতিক নেতার কথা শোনায়। এসব শুনে শান্তা জানায়, ঠিক কাজ হবে তো? মানে তুমি পৌরুষ অর্জন করতে পারবে তো? শোভন জানায়, গ্যারেন্টি আছে, নইলে মূল্য ফেরত। শোভন জানায়, এসব করতে মাসে দশ হাজার ছাড়াও আরও পাঁচ হাজার মতো খরচ হয়। সিগারেট মদের দাম তো আছে, আর যার সঙ্গে পরকীয়া চলছে তাকেও মাঝে মাঝে দামি শাড়ি উপহার দিতে হয়। সেদিন কুস্তি করতে হাঁটুতে আঘাত লেগেছিল, ডাক্তার ওষুধের খরচ প্রায় হাজার তিনেক লাগলো। রাজনৈতিক দলকে চাঁদাও দিতে হয়। শান্তা জানায়, কি জানি কি হবে, এছাড়া উপায়ও তো নেই। তিন মাস পর পৌরুষশ্রী উপাধি নিয়ে বাড়ি ফিরে শান্তাকে জানায়, এবার আর কোনো সমস্যা নেই, দেখবে আমাদের বাচ্চা হবে বাঘের মতো। বছর শেষ হতে না হতে শান্তা বাচ্চার জন্ম দিল। বাচ্চাকে দেখে শোভন তবু মুখ চোরা। যে শান্তা সবসময় বকবক করে চলে, কারুর মুখে কথা নেই। বাচ্চাটা নারী বা পুরুষ নয়। সম্বিত ফিরে পেয়ে শোভন শান্তা বলল, এখন তৃতীয় লিঙ্গের সমান অধিকার, সমান মর্যাদা, তারা জীবনের বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত হচ্ছে। আমরা স্নেহ ভালোবাসা আদর যত্ন দিয়ে ওকে গড়ে তুলব। যে শোভনকে এতদিন মেনিমুখো বিড়ালের মতো মনে হতো, তার দিকে চেয়ে শান্তার মনে হলো সত্যিকারের একজন প্রকৃত পৌরুষের অধিকারী ব্যক্তিত্বকে দেখছে। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে সাথে থেকো। একটা গল্প তোমাদের।